আজকে আমি ঝোল পিঠা বানাবো। এটা পিঠার উপকরণ: নারকেল, খেজুরের গুড়, চাউল, দুধ। এটা আজকে আমি চষি পিঠা বানাবো। চষিও বলে, কেউ কেউ ঝোল পিঠা বলে, আমরা ঝোলে বলি। ঝোল পিঠা বানাবো। নারকেলটা চাউলটা একসাথে পেস্ট করে নেব। Paste ready. এটার মধ্যে আমি পেস্টটা দিয়ে দেবো। এক কোটা চালের মধ্যে একটা নারকেল দিবেন, চিনি একসাথে পাক দিতে হবে। এদিকে আমি দুধটা বসাই দিচ্ছি, দুধটা ঘন হয়ে যায়। দুধটা পাক ঘন হলে এদিকে পাকটা হইতেছে রেডি, পাকটা রেডি হয়ে গেছে। এই যে রেডি। এবার পাকটা নামাই নিই। পাকটা রেডি। আমি এটা এবার রেডি নামায়া চষিটি বানিয়ে নেব। রেডি করে নিই। চষি এরকম চষি দিলে দেওয়া যাবো, আপনারা যেরকম চান ওরকম বানাতে পারবেন। আমাদের বাড়িতে এরকম গোল গোল করে বানায় না সবাই। আপনারা চাইলে চষিও বানাতে পারবেন। এই লাড্ডুটা বানালে তাড়াতাড়িও হয়। মিষ্টি অনুযায়ী খেজুর গুড়টা দিলাম। এবার দুধটা পুরো ঘন হয়ে গেছে গা। আমি এবার এক এক চষিগুলো দিয়ে দেবো। ব্যাস, চষিগুলো ভালো করে উতলালে এবার নামায় নেব। ব্যাস।